বিশ্বকাপ জিততে পারলে লক্ষ্মীর ভাণ্ডার, কত টাকা পাবে ভারতের মহিলা ক্রিকেট দল? আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে মহিলা ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ শুরু হতে চলেছে। এই টুর্নামেন্টের জন্য আইসিসি ইতিমধ্যে প্রাইজ মানি ঘোষণা করে দিয়েছে। বিশ্বকাপ জয়ী দলের ওপর এবার কার্যত টাকার জোয়ারে ভাসিয়ে দেওয়া হবে। আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপে বিজয়ী দলের জন্য উনচল্লিশ দশমিক চার কোটি টাকার পুরস্কার মূল্য ঘোষণা করা হয়েছে। দু বিশ্বকাপের তুলনায় এই আর্থিক অঙ্ক চার গুণ বাড়ানো হয়েছে। দু মহিলা ওয়ানডে বিশ্বকাপের খেতাব অস্ট্রেলিয়া জয় করেছিল। আটটি দলের মধ্যে আয়োজিত এই টুর্নামেন্টে মোট প্রাইজ মানির পরিমাণ তেরো দশমিক আট আট মিলিয়ন ডলার। দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডে আয়োজিত গত মহিলা বিশ্বকাপের মোট পুরস্কার মূল্য ছিল তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ দুশো সাতানব্বই শতাংশ বৃদ্ধি হয়েছে। এবারের মহিলা ওয়ানডে বিশ্বকাপে মোট পুরস্কার মূল্যের পরিমাণ দু হাজার তেইশ আইসিসি পুরুষ বিশ্বকাপ প্রাইজ মানের থেকেও অনেকটা বেশি। প্রসঙ্গত, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে মোট পুরস্কার মূল্য ছিল দশ মিলিয়ন ডলার। এবারের বিশ্বকাপে রানার্স আপ দল উনিশ দশমিক সাত এক কোটি টাকা পাবে, আর সেমিফাইনালে পরাস্ত দুই দল পাবে নয় দশমিক আট কোটি টাকা করে। গ্রুপ পর্বের প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য দলগুলিকে তিরিশ দশমিক এক নয় লক্ষ টাকা দেওয়া হবে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে থাকা দুই দলকে ছয় দশমিক এক ছয় কোটি টাকা করে দেওয়া হবে। এছাড়া সপ্তম এবং অষ্টম স্থানে থাকা দুই দলকে দুই দশমিক চার ছয় কোটি টাকা করে দেওয়া হবে। অংশগ্রহণকারী প্রত্যেকটা দলকে দুই দশমিক দুই শূন্য কোটি টাকা করে দেওয়া হবে। পুরস্কার মূল্য ঘোষণা করার পর আইসিসি চেয়ারম্যান জয় শাহ জানিয়েছেন, এই ঘোষণা মহিলা ক্রিকেটের যাত্রাপথে একটা বড় মাইল ফলক হয়ে থাকবে। পুরস্কার মূল্য প্রায় চার গুণ বাড়ানো হয়েছে। এটা অবশ্যই একটা ঐতিহাসিক মুহূর্ত। দীর্ঘমেয়াদী শ্রীবৃদ্ধির দিকে তাকিয়ে এই পদক্ষেপ যথেষ্ট গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। আমাদের বার্তা স্পষ্ট, মহিলা ক্রিকেটারদের অন্তত একটা ব্যাপার মনে রাখা উচিত যে যদি ক্রিকেট খেলাকে পেশা হিসেবে বেছে নেওয়া হয়, তাহলে পুরুষ ক্রিকেটারদের সমানই ব্যবহার করা হবে। Bureau report, U J News.